আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভ সকাল, শুভ সকালের শুভেচ্ছা। ঘুরতে ঘুরতে অসাধারণ দৃশ্য চোখে পড়লো, তাই ভিডিও বানালাম। একদিক দিয়ে বাস চলছে, আরেকদিক দিয়ে ট্রেন চলছে। দৃশ্যটা খুব আমার কাছে দারুণ ছিল। আপনাদের কাছে কেমন ছিল সেটা কমেন্টে জানাবেন। আমি যাচ্ছি এলিভেটেড রুট দিয়ে, পাশ দিয়ে রেল লাইন, সেই রেল লাইন দিয়ে ট্রেন চলছে। ট্রেনের গতিতে আমরা চলছি আমাদের গতিতে। এখন একটু স্লো হচ্ছে, এই জন্যই এখানে টোল আদায় হচ্ছে, তাই গাড়িটি একটু স্লো। অনেক সুন্দর দৃশ্য, খুব ভালো লাগলো দেখে। আর একটা ট্রেন চলে আসছে। দৃশ্যটা খুব সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের বাস এলিভেটেড রুট দিয়ে উপর দিয়ে চলে যাচ্ছে, আর ট্রেন নিচ দিয়ে চলে যাচ্ছে। আস্তে আস্তে ট্রেন নিচ দিয়ে চলে যাচ্ছে, আমরা উপর দিয়ে চলে যাচ্ছি। এটা হলো এলিভেটেড রোড, যানজট মুক্ত এলিভেটেড রোড। এখান দিয়ে অল্প সময়ের মধ্যে গন্তব্যস্থানে পৌঁছানো যায়। অনেক সময় সেভ হয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা কেমন হয়েছে জানাবেন কমেন্টে। আবারও নতুন কোনো ব্লগে হাজির হব। সে পর্যন্ত সে পর্যন্ত।